নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো কাঁচা আলু আর ডিম দিয়ে দারুণ স্বাদের রেসিপি। তবে আপনারা চাইলে আবার ডিমটা বাদ দিতেও পারেন। প্রথমেই কিছু আলুকে লম্বা মোটা করে কেটে নিয়েছি আর এখন একটা পাত্রে কিছুটা জল গরম হতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছি। আর এর সাথে এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে এখন কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। তবে সেদ্ধ করে একেবারে গলিয়ে নেব না, একেবারে হালকা সেদ্ধ, চার ভাগের এক ভাগ সেদ্ধ করে নিলেই হবে। কিছুক্ষণ পর দেখুন আলুগুলো জল থেকে ছেঁকে নিয়েছি। আলুটা কতটা সেদ্ধ করেছি দেখুন, হাত দিয়ে চাপ দেওয়ার পরেও আলুটা গলে যাচ্ছে না। এরপর আলুগুলোকে একটা পরিষ্কার কাপড়ের ওপর মেলে দিয়েছি আর কাপড়ের আরেকটা দিক নিয়ে ভালোভাবে এটাকে মুছে নিতে হবে, যাতে আলুর গায়ে একটু জল না থাকে। আপনারা চাইলে অন্য কোনো শাড়ি দিয়েও এটা করে নিতে পারেন। এটা যেহেতু লম্বা শাড়ি ছিল, তাই শাড়ির একদিকে আলুগুলো মেলে দিয়েছি আর একদিক দিয়ে আলুর ওপর দিয়ে এইভাবে জলটা একটু মুছে নিচ্ছি। কিছুক্ষণ পর আলুর থেকে দেখুন জলটা খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। আমি যেহেতু এতে ডিম ব্যবহার করব, তাই কর্নফ্লাওয়ারটা এক চামচ মতো দিচ্ছি। তবে আপনারা যদি ডিম ছাড়া বানাতে চান তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেবেন, ওই দু চামচ মতো দিয়ে দিলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা পরিমাণ বুঝে দেবেন। যদি একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এরপর দিয়ে দেব ময়দা। ময়দাটা এইভাবে চালুনি দিয়ে চেলে আলুগুলোর ওপর একটু ছড়িয়ে দেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। প্রথমে যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই লবণের পরিমাণ কিন্তু একেবারেই কম দিতে হবে। আর তারপর দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশটা। একটুখানি ডিমটা ফাটিয়ে নিয়ে ডিমের সাদা অংশটা দিয়ে দিয়েছি। আর ডিমের মধ্যে ডিমের হলুদ অংশটা রয়ে গিয়েছে, এই দেখুন। এখন ওই চল্লিশ পার্সেন্ট মতো সেদ্ধ করে রাখা আলুর মধ্যে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবারও বলে দিই, আলুগুলোকে একেবারে সেদ্ধ করে গলিয়ে নেবেন না, অর্ধেকের থেকেও কম সেদ্ধ করতে হবে। এরপর এগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। আর তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে মশলা মেখে রাখা আলুগুলো। তবে এটা কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে হবে।
তেলের মধ্যে কিছু আলু দিয়ে দিয়েছি আর এখন এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। যখন দেখবেন এগুলোর রং একেবারে লালচে হয়ে গিয়েছে আর তেল থেকে আপনাকে আপনি উঠে আসছে, তখন জানবেন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আলুর পিসগুলো দেখুন এখন তেল থেকে হালকা হালকা উপরে উঠে এসেছে। এটা কিন্তু এখনও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন আলুগুলো তেলের উপর একেবারে ভেসে উঠেছে আর রঙটাও একেবারে লাল হয়ে গেছে। এই অবস্থায় আলুগুলো তেল থেকে তুলে নেব। এইভাবেই বাকি আলুগুলোকেও ভেজে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একইভাবে বেশ কিছু আলু আবারও ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো দেখুন তেলের ওপর প্রায় ভেসে রয়েছে। যখন দেখবেন রঙটা একেবারে লাল হয়ে গেছে, আবার আলুর পিসগুলো এইভাবে ভেসে রয়েছে, তখন জানবেন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আলুগুলো যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধও হবে না। একইভাবে আমি বাকি আলুগুলো তুলে নেব। তবে রেসিপিটি কিন্তু এখানেই শেষ নয়। এটা হচ্ছে পটাটো ফ্রেঞ্চ ফ্রাই। এই পটাটো ফ্রেঞ্চ ফ্রাই আর কিছুক্ষণ মাত্র বাকি। সবগুলো কড়াইয়ের থেকে তুলে নিই, তারপর এর মধ্যে দিয়ে দেব আরও কিছু মশলা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বিট লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই স্বাদ বুঝে দেবেন। এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে। আজকের রেসিপি পটাটো ফ্রেঞ্চ ফ্রাই একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।